Hello friends, welcome to my channel. আজকে আমরা যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটা হলো শাশুড়ি বৌমার একটা মজার ভিডিও, যেটা বাড়ি বাড়ি হয়ে থাকে। শাশুড়ি আর বৌমার টিভি দেখার সময় কি হয়, চলো দেখি আজকের অভিনয়টা। স্টার্ট করি।
ও বৌমা, ও বৌমা, একটু টিভিটা চালাবে?
মেকআপ বক্সটা দেখতে বসেছি, এখন বলছে টিভি চালাতে। কি দেখবেন মা টিভিতে?
একটু সিরিয়াল দেখবো।
সিরিয়াল দেখবেন?
হুম।
বাড়িতে সিরিয়াল কি কম হচ্ছে যে আবার সিরিয়াল দেখবেন? কি সিরিয়াল দেখবেন মা?
হয় বউ হয় শাশুড়ি।
হয় বউ হয় শাশুড়ি। বাবা, সিরিয়ালের নামখানাও খাসা, হয় বউ হয় শ্বশুরি, না হয় বউ হয় শাশুড়ি।
হুম।
আচ্ছা বুঝলাম, যাই হোক ঠিক আছে, চালাচ্ছি মা। এ বাবা, শাশুড়িটা কি বদমাইশ, কি টর্চার করছে শাশুড়িটা। এ বাবা, বৌমাকে কি কষ্ট দিচ্ছে, খেতে দিচ্ছে না। আপনি এসব দেখে আমাকে এসব করছেন মা? আপনি এসব শিখছেন? ছি ছি, কি বাজে শাশুড়ি মা।
না শাশুড়ি, এটা দারুণ।
হ্যাঁ আপনার তো দারুণ লাগবে। এ বাবা, শাশুড়িটা বউটাকে কি বলছে? এ মা, শাশুড়িটা ওর ছেলের কানে কি সব বলছে বউয়ের নামে।
ভালো করেছে।
আপনি তো বলবেনই না।
আমার এইসব সিরিয়ালে বড় ভালো লাগে।
হ্যাঁ আপনার তো ভালো লাগবেই। এ বাবা, শাশুড়িটা আবার শ্বশুরের কাছে গেছে, কি সব বলছে। আরে বৌমা আজকে না খেয়ে আছে।
বেশ হয়েছে।
বেশ হয়েছে, মেয়েটা না খেয়ে ওখানে আছে, আপনি বলছেন বেশ হয়েছে।
মেয়েটাও অসময় দেখবে কি বলবে শাশুড়ির কথায়।
শাশুড়ির নামে নিন্দা করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক করেছে, এবার ঠিক করেছে শাশুড়ির নামে নিন্দা। বাহ, বেশ ভালো তো, হয় বউ হয় শাশুড়ি, সিরিয়ালটা দারুণ তো। শাশুড়ির নামে এবার বলছে পাড়ার লোকের কাছে। ঠিকই তো, বলা উচিত, বলা উচিত। বাহ, দারুণ দারুণ সিরিয়ালটা। দেখছেন শাশুড়ি বউয়ের ওপর টর্চার করলে কিরকম নিন্দা করছে, দারুণ করছে।
হুম। এসব বলে না।
হ্যাঁ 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 হ্যাঁ, শাশুড়ি বৌমাকে বলতে পারে, আর বৌমা কিছু বলবে না, পাড়ার প্রতিবেশীর কাছেই তো বলেছে। আচ্ছা দেখুন দেখুন সিরিয়ালটা তারপর কি দেখায়। ই মা, যা, কোথায় ভাববো একটু ঝামেলা হবে, শাশুড়ি বৌমা আমাদের মতন টিভি দেখতে বসে গেছে। আবার দেখো পপকর্ন খাচ্ছে। এই জন্য আমি সিরিয়ালগুলো দেখি না। ওই দেখো দেখো দেখো, ওই দেখো শাশুড়ি বৌমা ওই মুড়ির বাটিতে, একই বাটিতে, দেখো দেখো, দেখেছো? দেখো আমাদের শাশুড়ি বৌমারও যেরকম মিল, ওদেরও সেরকম মিল। ওই দেখো দেখো, ওই দেখো মুড়ির বাটিতে মনে হয় চানাচুর খাচ্ছে বোধহয়। হ্যাঁ হ্যাঁ দেখো দেখো চানাচুর খাচ্ছে।
না না না, চামচ না, ঝুড়ি ভাজা।
আরে না না, চানাচুরই খাচ্ছে,
আরে না, ঝুড়ি ভাজা, ঝুড়ি ভাজা, ঝুড়ি ভাজা।
আমি বলছি চানাচুর খাচ্ছে।
আরে ঝুড়ি ভাজা খাচ্ছে।
ঝুড়ি, আর যাই হোক, চানাচুর ঝুড়ি ভাজা নিয়ে আমরা কেন ঝগড়া করবো, ওরা খাচ্ছে ওরা বুঝুক। হ্যাঁ আবার দেখো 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 দেখো, কোল্ড ড্রিঙ্কসও নিয়ে এসেছে, দেখেছো? ওর বর কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছে। মা কি আনন্দ সহকারে খাচ্ছে। দেখো মা, আমরা যেরকম খাই তাই না?
হুম।
হুম, হ্যাঁ। আবার দেখো শাশুড়ির হাত পা টিপে দিচ্ছে, শাশুড়ি আবার মাথাও টিপে দিচ্ছে বৌমার। বাহ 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 বাহ। আবার রাত্রিবেলার মেনু দিচ্ছে, হয় শাশুড়ি হয় বউ, তাই তো নাকি? হয় বউ হয় শাশুড়ি।
কয় শাশুড়ি ওই বই।
বাবা যা, শেষও হয়ে গেল, আবার কালকে হবে। এই জন্য আমি সিরিয়ালগুলো দেখি না।
ভালো হয়েছে সিয়ারতে না?
কোথায় ভালো হলো মা? এই তো সিরিয়াল দেখলাম ঝগড়া হচ্ছে, আবার দেখলাম চানাচুরের বাটি নিয়ে বসে পড়েছে। এটা একটা সিরিয়াল? এই জন্য আমি সিরিয়াল দেখি না। যাক, আপনি বলুন, আপনি আজ রাত্রিবেলা কি রান্না করবেন?
করবো নাকি তুমি রান্না করবে?
সব সময় খালি আমাকে দিয়ে রান্না। একদিন আপনি রান্নাটা করুন না।
না, তুমি রান্না করো।
ঠিক আছে, আমি না রান্না করবো। আজকে আপনি আমাকে এই সিরিয়ালটা দেখেছেন, হয় বউ হয় শাশুড়ি, ভালোই লেগেছে। তো ফ্রেন্ডস, এইটা ছিল আজকে আমাদের ভিডিও। যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করতে একদম ভুলো না। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ছোট্ট শাশুড়ি মাকে দেখতে থেকো। চলো ফ্রেন্ডস, টাটা।